Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব প্রিন্সিপালস অফ কারিকুলাম কনস্ট্রাকশন, ঠিক আছে? এটা আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটি কিন্তু প্রত্যেক দিন তোমাদের সাথে আমি আলোচনা করে থাকি। এখানে কিন্তু তোমরা জানোই যে ডেসক্রিপশন বক্সেও দুটো নাম্বার দেওয়া রয়েছে, যেগুলো হলো আমাদের সাথে যোগাযোগ করার সরাসরি নাম্বার। এখানেও দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এছাড়া যখন যদি আমরা কোর্স ফির বিষয়টা নিয়ে বলি, যারা মেজর স্টুডেন্টসরা রয়েছে সেটা যে সেমিস্টারেই থাকো না কেন, এই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কোর্স ফি পে করতে হবে মাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা এবং মাইনর স্টুডেন্টসদের জন্য পে করতে হবে মাত্র ছশো নিরানব্বই টাকা। এই হলো কোর্স ফি এবং স্বল্প মূল্যের বিনিময়ে কিন্তু তোমরা এত কিছু ফ্যাসিলিটিস কিন্তু পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? এই হচ্ছে পুরো বিষয়। যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, অ্যাডমিশন প্রসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন প্রসেস চলছে এবং এর সাথে সাথে আমার অনলাইন ব্যাচের ক্লাসেসও সাকসেসফুলি চলছে। যারা চাইছো আমার সাথে যোগাযোগ করতে বা আমাদের সাথে যোগাযোগ করতে, দুটো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যে কোনো একটি নাম্বারে কল করে যোগাযোগ করে নিতে পারো। চলো এবার আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, পাঠ্যক্রম বা প্রিন্সিপালস অফ কারিকুলাম কনস্ট্রাকশন, তাহলে কিছু নীতিসমূহ, পাঠ্যক্রম তৈরির কিছু নীতিসমূহ। আচ্ছা, কি বলা হচ্ছে? কারিকুলামের কারিকুলাম হলো শিক্ষার লক্ষ্য, শিক্ষার বিষয়বস্তু, শিক্ষণ পদ্ধতি, মূল্যায়নের সমন্বিত রূপরেখা। একটি ভালো পাঠ্যক্রম তৈরি করতে হলে কিছু মৌলিক নীতি অনুসরণ করা প্রয়োজন এবং এই নীতিগুলিকেই বলা হচ্ছে principle principles of curriculum construction. তাহলে এই যে পাঠ্যক্রম, এটা কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এর মাঝখানে আমি যতগুলো আলোচনা করেছি পাঠ্যক্রম নিয়ে, ততদিনে কিন্তু সকলের বুঝে যাওয়া উচিত যে পাঠ্যক্রম কিন্তু কতটা ইম্পর্টেন্ট শিক্ষা ব্যবস্থায়। তাহলে একটি ভালো পাঠ্যক্রম তৈরি করতে হলে কিছু নীতিসমূহকে আমাদেরকে ফলো করতে হবে এবং যেটাকেই কিন্তু বলা হচ্ছে প্রিন্সিপালস অফ কারিকুলাম কনস্ট্রাকশন। এগুলো ছাড়া পাঠ্যক্রম কার্যকর, বাস্তবধর্মী ও শিক্ষার্থী কেন্দ্রিক কিন্তু কখনোই হবে না। তাহলে একটি ভালো পাঠ্যক্রম তৈরি করতে গেলে পাঠ্যক্রম নির্মাণের কিছু নীতিসমূহ রয়েছে, সেইগুলো কিন্তু জানতে হবে। প্রথম ও প্রধান নীতি হলো এইম সেন্টার্ড প্রিন্সিপাল, অর্থাৎ পাঠ্যক্রম অবশ্যই শিক্ষার নির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্যের উপর ভিত্তি করে তৈরি হবে। তার মানে কি, একটা লক্ষ্য থাকবে, ঠিক আছে, লক্ষ্য ভিত্তিক থাকবে। তো এখানে কি বলা হচ্ছে যে শিক্ষার নির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্যের উপর ভিত্তি করে তৈরি হবে। সমাজ, জাতি ও শিক্ষার্থীর প্রয়োজন অনুযায়ী লক্ষ্য নির্ধারণ করতে হবে তারপর সেই লক্ষ্য পূরণের জন্য বিষয়বস্তুকেও কিন্তু নির্বাচন করতে হবে। তাহলে সর্বপ্রথম এবং প্রধান নীতি কি, যে তার একটা লক্ষ্য থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয়ত কি, চাইল্ড সেন্টার্ড প্রিন্সিপাল। আচ্ছা, কি বলা হচ্ছে, পাঠ্যক্রম শিক্ষার্থীর বয়স কি রয়েছে, তার মানসিক ক্ষমতা কি রয়েছে, তার ইন্টারেস্ট কি রয়েছে বা তার চাহিদা কি রয়েছে ও সক্ষমতার সাথে ব্যালেন্স করে যেন তৈরি হয়, ঠিক আছে। শিশু যেটা শিখতে চাইছে, যেভাবে শিখতে চাইছে বা তার ইন্টারেস্ট যেভাবে রয়েছে সেইভাবেই যেন পাঠ্যক্রমটিকে তৈরি করা হয়, যার জন্য কিন্তু দ্বিতীয় নীতি বলা হচ্ছে চাইল্ড সেন্টার্ড প্রিন্সিপাল। চলো পরবর্তী বলা হচ্ছে তৃতীয় নীতি। তৃতীয় নীতি হলো অ্যাক্টিভিটি সেন্টার্ড প্রিন্সিপাল। মানে কি, যে শিক্ষার্থীরা কি শুধুমাত্র বই মুখস্থ করে সেটা নয়, বরং বিভিন্ন প্রজেক্ট বলো, বিভিন্ন কার্যক্রম বলো, বিভিন্ন আলোচনা বলো বা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমেও কিন্তু তারা শেখে। তাহলে এই সমস্ত কিছুকে পড়াশোনার একটু বাইরে রেখে অ্যাক্টিভিটির মাধ্যমেও কিন্তু কিছু কিছু জিনিস শেখা যায়, যার জন্য কিন্তু এখানে বলা হচ্ছে অ্যাক্টিভিটি সেন্টার্ড প্রিন্সিপাল। এতে হচ্ছে শেখা স্থায়ী হয় এবং আনন্দ করতে করতে খেলতে খেলতে কিন্তু বাচ্চারা শিখে যাচ্ছে বিষয়গুলো। আর কি চতুর্থ নীতি হলো করেলেশন প্রিন্সিপাল, যেখানে বলা হচ্ছে যে পাঠ্যক্রমের বিষয়গুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকতে হবে। যেমন ইতিহাসের সাথে কোথাও না কোথাও ভূগোলের, বিজ্ঞান ও সমাজ জীবনের সম্পর্ক দেখানো হলে তখন কি হয়, যেই নলেজটা তারা পাচ্ছে সেটা যেন তারা ব্যালেন্স করতে পারছে, ঠিক আছে, বা কোথাও না কোথাও সেটাকে তারা রিলেট করে করে পড়তে পারছে। পঞ্চম নীতি কি বলা হচ্ছে, ইউটিলিটি প্রিন্সিপাল। বলছে পাঠ্যক্রমে এমন বিষয় অন্তর্ভুক্ত করতে হবে যেটা শিক্ষার্থীর বাস্তব জীবনে কাজে লাগে, যেটা শিখে যেটা জেনে সে তার রিয়েলিটিতে সেটাকে যেন কাজে লাগায়। এমন নয় যে পড়ছি, বই বন্ধ করে দিচ্ছি, এক্সাম দিচ্ছি, ডিগ্রি নিয়ে নিচ্ছি অ্যান্ড that's it, এরকম যেন না হয়। সেই বিষয়গুলোই যেন পাঠ্যক্রমে রাখতে হবে যেইগুলো পড়ে তারা কিন্তু তাদের বাস্তব জীবনে সেটাকে কাজে লাগাতে পারে। যেমন দেখো কর্মসংস্থান, জীবন দক্ষতা, সামাজিক উপযোগিতা, সমস্ত কিছু কিন্তু এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এবং ষষ্ঠ নীতিতে চলে এসেছি আমরা ফ্লেক্সিবিলিটি প্রিন্সিপাল। এখানে কি বলা হচ্ছে, বলছে পাঠ্যক্রমকে কিন্তু এই জায়গাটায় কঠোর করলে চলবে না। সময়, স্থান, শিক্ষার্থীর চাহিদা সমস্ত কিছু অনুযায়ী যেভাবে চেঞ্জ হচ্ছে তার সাথে পাল্লা দিয়ে কিন্তু প্রিন্সিপালসগুলো যেগুলো রয়েছে কারিকুলাম কনস্ট্রাকশনের সেগুলোকে কিন্তু সেইভাবেই সেই অনুযায়ী কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবং সপ্তম অষ্টম নীতি। সপ্তম নীতি হলো কন্টিনিউটি অ্যান্ড সিকোয়েন্স প্রিন্সিপাল মানে কি, আমরা আস্তে আস্তে সব কিছুকে আমরা তো একবারে শিখছি না, আমরা স্টেপ বাই স্টেপ শিখছি, ধাপে ধাপে এই জিনিসগুলোকে আমরা শিখছি। তাহলে সহজ থেকে জটিল, যেই জিনিসটা আমরা জানি সেটাকে নিয়ে শুরু করছি, জানার থেকে আমরা অজানার দিকে যাচ্ছি, ঠিক আছে। এতে শিক্ষার্থীর কি হয়, তার যে নলেজটা সেটা কিন্তু আরো শক্তপোক্তভাবে কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে। যদি আমরা শুরুতেই তাকে কোনো একটা অজানা বিষয় জানিয়ে দিচ্ছি, যেই বিষয়টা সম্পর্কে সে আগামী বা মানে কি বলবো যে সেই বিষয়টা সম্পর্কে সে শুরুর থেকে তার মধ্যে কোনো আইডিয়া নেই, ঠিক আছে, এরকম কোনো একটা বিষয় জানালে তার একটু আয়ত্ত করতে প্রবলেম হবে, বা কোনো একটা ইজি বিষয় দাও, সহজ দাও, সেখান থেকে আস্তে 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 কঠিনের দিকে যাচ্ছে, তারও কিন্তু তখন শিখতে গিয়ে ইন্টারেস্টটা গ্রো করছে। আচ্ছা, আর কি অষ্টম নীতি কি ব্যালেন্স প্রিন্সিপাল বলছে, বুদ্ধিবৃত্তিক, নৈতিক, সামাজিক, শারীরিক, নান্দনিক সব দিকের সমান বিকাশ নিশ্চিত করতে হবে, সমস্ত দিকে। যার জন্যই কিন্তু এখানে অষ্টম নীতিকে ব্যালেন্স প্রিন্সিপাল করা হয়েছে, সব দিকে একটা যেন ব্যালেন্স যেন তৈরি হয়ে থাকে, ঠিক আছে, তবেই কিন্তু আমরা একটা ভালো পাঠ্যক্রম তৈরি করছি বলতে পারবো। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, বোর্ডের কর্নারে তো এখন আর বলছি না, দেখো এখানে দুটো নাম্বার রয়েছে, ডেসক্রিপশন বক্সে দেখতে পারো, যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কমেন্ট সেকশনে রেখে যেতে ভুলবে না। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.